হ্যালো স্টুডেন্ট, চলে এসেছে একটা নতুন ভিডিওতে। আজকে আমরা আলোচনা করব যারা 2026 সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছ তাদের পরিবেশ বিদ্যার জন্য কিছু ইম্পর্টেন্ট সাজেশন কোশ্চেন। আজকে আমরা মূলত আলোচনা করব প্রথম অধ্যায় থেকে 2 নম্বরের বিভিন্ন প্রশ্ন। তোমাদের এই নিয়ে আমি আগের দিনও একটা ভিডিও দিয়েছি, তোমরা সেখানে আমাকে আরও কিছু কোশ্চেন দেওয়ার জন্য রিকোয়েস্ট করেছো, তাই আজকের ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, আর কমেন্ট করে জানিও তোমাদের আর কিরকম ভিডিও লাগবে আর কোন টপিকের পরে প্রবলেম আছে।
পয়েন্ট সোর্স কি? এটা হলো জল দূষণের ক্ষেত্রে যে যে জায়গা থেকে জল দূষিত হচ্ছে তাদের যখন সরাসরি চিহ্নিত করা যায় ও কিভাবে জল দূষিত হচ্ছে তা বোঝা যায়, জল দূষণের সেই উৎসকে প্রত্যক্ষ উৎস বা পয়েন্ট সোর্স বলা হয়। এক্ষেত্রে যদি শুধু আসে পয়েন্ট সোর্স কি, সেক্ষেত্রে তোমরা কি লিখবে? জল দূষণের কথাটা লিখবে না, শুধু দূষণ কথাটা লিখবে। নন পয়েন্ট সোর্স কি? কোনো জায়গা থেকে যখন জল দূষিত হচ্ছে তখন তাদের সরাসরি চিহ্নিত করা যায় না বা কোনো যন্ত্রপাতি ব্যবহার করেও তাদের নিয়ন্ত্রণ করা কঠিন হয়ে পড়ে। জল দূষণের ক্ষেত্রে সেই উৎসগুলোকে নন পয়েন্ট সোর্স বলা হয়। সেম এটার ক্ষেত্রেও তাই, ওখানে তোমরা শুধু দূষণ লিখবে, জল দূষণ লিখবে না। সিওডি কি? রাসায়নিক অক্সিজেন চাহিদা বা কেমিক্যাল অক্সিজেন ডিম্যান্ড হলো জলে যে সমস্ত জৈব এবং অজৈব পদার্থ পাওয়া যায় তার সম্পূর্ণ জারণের জন্য প্রয়োজনীয় অক্সিজেনের চাহিদা। পরবর্তী প্রশ্ন রয়েছে ইউট্রোফিকেশন কি? গ্রিক শব্দ ইউট্রোফি থেকে এসেছে ইংরেজি ইউট্রোফিকেশন কথাটি। ইউট্রোফিকেশন হলো তলদেশে জৈব পদার্থ ক্রমাগত জমা হওয়ার ফলে হ্রদ ভরাট হওয়ার পদ্ধতি। এই পদ্ধতিতে হ্রদ মজে গিয়ে অগভীর জলাভূমিতে পরিণত হয় ও বড় পুকুরে ইউট্রোফিকেশনের জন্য ডোবায় পরিণত হয়। অলড্রিচ মিজলাইন কি? আর্সেনিক দূষণের জন্য হাতে ও পায়ের নখে অসংখ্য সাদা দাগ তৈরি হয়, একে মিজলাইন বা অলড্রিচ মিজলাইন বলে। শব্দ দূষণ নিয়ন্ত্রণের দুটো উপায় লেখো। কলকারখানা বা শিল্প সংস্থার কর্কশ শব্দ উৎপাদনকারী যন্ত্রপাতি প্রযুক্তি উন্নতি ঘটিয়ে শব্দ দূষণ নিয়ন্ত্রণ করা যায়। 2 নম্বর হলো আতশবাজি পোড়ানো নিয়ন্ত্রণ করা হলে তীব্র শব্দ ও বোমা পটকা ফাটানো বন্ধ করতে হবে। এয়ার কোয়ালিটি স্ট্যান্ডার্ড কাকে বলে? কোনো স্থানে কোনো নির্দিষ্ট সময়ে পারিপার্শ্বিক বায়ুতে যে পরিমাণ দূষিত পদার্থ বা দূষক থাকলেও মানুষের শরীরে ও বাস্তুতন্ত্রের কোনো ক্ষতি হয় না, তাকে বায়ুর উৎকর্ষমান বা এয়ার কোয়ালিটি স্ট্যান্ডার্ড বলা হয়। পরবর্তী প্রশ্ন, স্টোন ক্যান্সার কাকে বলে? অ্যাসিড বৃষ্টির প্রভাবে মার্বেল পাথরে তৈরি সৌধ ভাস্কর্যের ক্ষতিকে বলা হয় স্টোন ক্যান্সার, অর্থাৎ মার্বেল পাথরগুলো তখন হলদে রঙের হয়ে যায়।
গ্লোবাল ওয়ার্মিং কি? পৃথিবীর গড় তাপমাত্রা দীর্ঘমেয়াদী বৃদ্ধিকে বোঝায়, যে কাজে গ্রিনহাউস গ্যাস হিসাবে CO2, CFC, methane প্রভৃতি গ্যাসগুলির মুখ্য ভূমিকা রয়েছে। সূর্য থেকে আগত সৌররশ্মি ওই গ্যাসগুলিতে ফিরে যেতে বাধা দেয়, ফলে পৃথিবীর বায়ুমণ্ডল উত্তপ্ত হতে থাকে। একে গ্লোবাল ওয়ার্মিং বলা হয়।
গ্রিনহাউস এফেক্ট কি? যে প্রক্রিয়ায় ভূপৃষ্ঠ থেকে বিকীর্ণ তাপ বিভিন্ন গ্রিনহাউস গ্যাস যেমন জলীয় বাষ্প, কার্বন ডাইঅক্সাইড, মিথেন এর কারণে বায়ুমণ্ডলের বাইরে নিঃশেষিত হতে পারে না এবং শোষিত হয়ে যায়, আবার পৃথিবীতে ফেরত আসে, তখন এই প্রক্রিয়াকে গ্রিনহাউস এফেক্ট বলে।